EIR নিউজে আপনাকে স্বাগত। পরিবারের সদস্য সহ বাশার আল আসাদ রাশিয়ায় মস্কোয় অবস্থান করছেন। তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মানবিক দিক বিবেচনা করে রাশিয়া তাদের রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে বলে রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়। এর আগে মাত্র বারো দিনের অভিযানে রোববার বাশার সরকারের পতন ঘটায় সিরিয়ার বিদ্রোহী যোদ্ধারা। এর ফলে দেশটিতে আসাদের দুই যুগের শাসনের অবসান ঘটে। এর আগে বাশারের বাবা হাফিজ আল আসাদ প্রায় উনত্রিশ বছর প্রেসিডেন্ট ছিলেন। বাবার মৃত্যুর পর ক্ষমতায় বসেন বাশার। বাশার আল আসাদের পালানোর মধ্য দিয়ে সিরিয়ায় তিপ্পান্ন বছরের আল আসাদ পরিবারের শাসনের অবসান হলো। স্বৈরশাসক বাশার আল আসাদের পতন ঘিরে নানা ধরনের প্রতিক্রিয়া জানিয়েছেন বিশ্ব নেতারা। বিশ্ব নেতাদের কেউ কেউ উচ্ছ্বাস প্রকাশ করেছেন, কেউ উদ্বিগ্ন বিদ্রোহী গোষ্ঠীর হাতে ক্ষমতা চলে যাওয়ার আশঙ্কায়।